এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা, শূন্য হাতে সবই সাড়ি ও মনরে যাইবা আপন বাড়ি, ও মনরে যাইবা আপন বাড়ি। ভাইয়ের আমার, বন্ধুর আমার, বাপের জন্য মায়ের জন্য পাঁচশত টাকা হাজার টাকা নগদ না পারলে কে কে একটু বাকি পারবেন, আগামী বছরের মধ্যে দিবেন। ধান উঠলে দিয়ে দিবেন, কিংবা ধান সামনে ধান আপনারা বড় ধান করতেছেন, আপনারা বিশ কেজি দশ কেজি এক মণ দুই মণ ধান আপনারা লেখাইতে পারেন। আপনারা আগামী বছর মাহফিলের জন্য আজকে নিয়ত করে যেতে পারেন, পরবর্তী মাহফিল আপনার ভাগ্যে জুটতেও পারে নাও পারে। সুতরাং আগামী বছর মাহফিলের জন্য পাঁচশো টাকা হাজার টাকা আপনারা দিতে পারেন। প্রত্যেকেই একটু পকেটে হাত দেন, প্রত্যেকেই পকেটে হাত দেন, কেউ আপনারা মাহরুম হবেন না। সকলে দান করার চেষ্টা করেন। ও আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, দাড়ি পাকা মুরব্বী লোক, ও আল্লাহ, কি নাম?
মুক্তিযোদ্ধা
মুক্তিযোদ্ধা। দেখেছেন, দেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা আমার বাবাজি এক হাজার টাকা দান করেছেন রব্বুল আলামিন। আল্লাহ,
ছোট মেয়ে খাদিজা, ছোট মেয়ে খাদিজা তার মা মারা গেছে।
ছোট মেয়ে খাদিজা তার মা মারা গেছেন, পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ, খাদিজার আম্মারা মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ভাই, পাঁচশো টাকা হাজার টাকা কিছুই না, এখানে তিন চারশো লোক আছে, পাঁচশো টাকা হাজার টাকা দিলে তিন চার বছর মাহফিল আপনাদের টাকায় চলবে। চলতে পারে কিনা কথা বলেন? এই যে মাইকিং লাইটিং প্রচার প্রসার অনেক টাকা খরচ হয়ে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুর, আমার কমিটিকে হিমশিম খেতে হয়। সুতরাং আপনারা সকলে একটু সহযোগিতা করবেন। দশের লাঠি একের বোঝা। আমার মায়েরা বলেন, আপনারা কেন থেমে আছেন? আপনারা প্রত্যেকেই বেশি বেশি দান করেন। প্রধান বক্তা তাড়াতাড়ি চলে আসবে, দ্রুত প্রধান বক্তা চলে আসছেন, আপনারা এরপরে দান করতে দান করতে থাকেন। ইমানের দাবি যদি কুরবানি হয়, বসুন সবাই বসুন, প্রধান বক্তা চলে আসবে।
হ্যাঁ,
ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়।
মহিলাদের প্যান্ডেলে যাওয়ার জন্য স্বেচ্ছাসেবক
মহিলা মহিলাদের প্যান্ডেলে প্যাকেট দেওয়া আছে না? স্বেচ্ছাসেবিকা স্বেচ্ছাসেবিকা যেসব মা বোনদেরকে দায়িত্ব দেওয়া আছে, প্যাকেট দেওয়া আছে, নির্দিষ্ট প্যাকেটে আপনারা দ্রুত কালেকশন করবেন। কালেকশন করে আপনার দ্রুত মাহফিল প্যান্ডেলে কালেকশনের কালেকশনকৃত প্যাকেটটি দ্রুত পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আপনারা দ্রুত কালেকশন করুন, আপনারা কেউ উঠবেন না, কেউ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হয়ে চলাফেরা করবেন না। প্রধান বক্তা চলে আসছেন মঞ্চে, এই পাঁচ মিনিটের মধ্যে কালেকশন শেষ, প্রধান বক্তা চলে আসবে। উনি অনেক দূর থেকে এসেছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
মিনাজের জন্য মরহুম মিনাজ।
মরহুম।
মেরাজের জন্য একশো টাকা দান করেছেন। রব্বুল আলামিন তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ।
রোকনুজ্জামানের কুটুম ইলিয়াস এক এক হাজার টাকা করে প্রতি বছর স্থায়ী সদস্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোকনুজ্জামানের কুটুম ইলিয়াস ভাই এক হাজার টাকা তিনি প্রতি বছর দান করলেন, স্থায়ী সদস্য হয়ে গেল। আল্লাহ স্থায়ীভাবে তাকে জান্নাত না জান্নাত নসিব করে দিও আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিও ভাই। স্থায়ী সদস্য হতে পারেন বাপের নামে, মায়ের নামে। যেই মা বাপ আপনার ঘর বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু রেখে চলে গেছেন, সে আব্বা আম্মার জন্য স্থায়ী সদস্য হিসেবে আপনি একটা হাজার টাকা বছর আব্বার জন্য দান করবেন। যে আব্বা বেঁচে থাকলে আপনার বাপের জন্য কাপড় কেনা লাগতো, খাবার দেওয়া লাগতো, ওষুধ কেনা লাগতো, সেই বাপের জন্য বছরে এক হাজার টাকা দান করবেন, মায়ের জন্য একটি হাজার টাকা দান করবেন। এটা কিন্তু বড় কোনো বোঝার নয়। সুতরাং আসলে এটা কোনো বড় বোঝা হবে না আপনার জন্য, সহজভাবে দিতে পারবেন যদি নিয়ত করেন কোরআনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়তের বিনিময়ে আপনার টাকাটা দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার সম্পদে বরকত দান করবেন। সুবহানাল্লাহ।